প্রদীপটি উজ্জ্বলিত হবে, আমরা আনুষ্ঠানিকভাবে সেই অনুষ্ঠানের সূচনা করব। সেই মুহূর্তটি আমাদের কাছে এসে গেছে, আমরা প্রদীপ প্রজ্বলন করে নিতে চাই। আমাদের বিশিষ্ট অতিথি যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করছি মঞ্চের
অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
হচ্ছে করছেন ডক্টর কেয়া চন্দ, তার সঙ্গে রয়েছে অন্যান্য সকলেই। শ্রীমতী
আর কার দিতে বাকি আছে?
একটা ছোট্ট করে ফটো সেশন, জোরে হাততালি হোক। ভালোবাসার যারা শিল্পী বন্ধু রয়েছে, যারা ক্রন্দসী ডান্স একাডেমির সদস্য এবং সদস্যা রয়েছে, সকলের জন্য আমাদের প্রাণ ভরা আশীর্বাদ এবং ভালোবাসা রইল।
যে সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং তার অভিভাবকরা আজকে দর্শকের আসনে, সবার উদ্দেশ্যে কি বার্তা দেবেন আর দর্শকদের উদ্দেশ্যে নতুন বৎসরের কি শুভেচ্ছা থাকবে?
নতুন বছর সকলের জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি আনুক, এটা তো চাইবই। এবং অবশ্যই আমার এই অনুষ্ঠানে যদিও আমি অনেকটাই পরিশ্রম এবং সমস্ত কি বলবো একটা এই যে জার্নি, এই অনুষ্ঠানটা হওয়ার পিছনে 3-4 মাস, বিগত 3-4 মাসের জার্নি, অনেকটাই ক্রেডিট দেবো আমার স্টুডেন্টদের, গার্জেনদের, কারণ তারা ভীষণভাবে আমাকে সহযোগিতা করেছে। তা না হলে হয়তো এই জায়গায় আমি আজকে দাঁড়াতে পারতাম না, অনুষ্ঠানটা সফলভাবে করতে পারতাম না। জানি না কতটা সফল হবে শেষ পর্যন্ত, শেষ ভালো যা সব ভালো তার। তো আশা করছি অনুষ্ঠান ভালো হবে। আমি ভীষণ পজিটিভ মাইন্ডেড একজন মানুষ, সদর্থক কথাই ভাবি। তো অবশ্যই ক্রেডিট দেবো আমার স্টুডেন্ট, গার্জেনদের, তারা অনেক কষ্ট করে এই জায়গাটায় এসে পৌঁছেছেন, আমার প্রত্যেকটা আবদার মেনেছেন। আমি রীতিমতো অত্যাচার করেছি, আজকে 8টায় রিহার্সাল, আজকে 8:30টায় রিহার্সাল, তো সবাই সবটা করে এই জায়গায়। অবশ্যই সবার জন্য আমার একটাই কামনা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোটা নিয়ে থাকুন, ভালোটা নিয়ে বাঁচুন।
এটা কততম আপনার বাৎসরিক অনুষ্ঠান হলো?
আমার এটা এই দ্বিতীয় বর্ষ, কারণ আমি আগের বছর থেকে এটা শুরু করেছি, কোভিডের জন্য আমার কটা বছর হয়নি। তো এই উদ্যোগ নিয়ে আমার গত বছর একটা অনুষ্ঠান হয়েছিল, এটা আমার দ্বিতীয় বর্ষের অনুষ্ঠান।
আজকে বাৎসরিক একটা অনুষ্ঠান রেখেছেন রুমিদি এবং সেখানে আপনারা অতিথি হিসাবে উপস্থিত আছেন, এখান থেকে সকলকে কি বার্তা দেবেন?
রুমিকে শুভেচ্ছা জানাচ্ছি, অনেক ভালোবাসা জানাচ্ছি, কারণ ও আমাদের কাছে অনেক ছোট থেকে শিখেছে। ও যে আজকে এই জায়গাটায় পৌঁছেছে সেটাতে মানে দেখে শুনে খুব আনন্দ লাগছে। আর এটা বলবো যে ও যেই ধারাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে বা আরও যে প্রচুর বাচ্চা, প্রচুর স্টুডেন্টদের মধ্যে যে ও এটাকে নিয়ে মানে ও তাদের সাথে করে নিয়ে যাচ্ছে, এটা একটা বিশাল জিনিস। এই জিনিসটা ও এগিয়ে নিয়ে যাচ্ছে, তার জন্য ওকে ধন্যবাদ। এইভাবে ও এগিয়ে চলুক, সেটা আমরা সবাই চাই।
আপনার নামটা?
আমার নাম বৈশালী ভট্টাচার্য।
দিদি, আজকে রুমিদির প্রচেষ্টায়, তার উদ্যোগে এরকম একটি অ্যানুয়াল ড্যান্সের প্রোগ্রাম আয়োজন হয়েছে এবং সেখানে আপনি উপস্থিত, কি বলবেন?
প্রথমেই বলি যে আমরা যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, যে অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছি, সেখানে এইরকম একটা অনুষ্ঠান আয়োজন করা, এর জন্য রুমিকে আমার অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা, যাতে সবাই খুব ভালো করে এই অনুষ্ঠানটা করে সাফল্যমণ্ডিত করতে পারে সেই প্রার্থনা করছি।
তা দেবেন আপনি?
আমি বার্তা দেব, আমাদের বর্তমান পরিস্থিতির যে অবস্থা, সেখান থেকে এইভাবে এগিয়ে নারীরা যেভাবে করবে, সেটা তো আমি বলবো অত্যন্ত ভালো এই পরিস্থিতির মধ্যে। আর রুমির প্রতি একটা আলাদা আমার স্নেহ মমতা আশীর্বাদ রইল এগিয়ে যাবার জন্য, কারণ যে উদয়শঙ্কর ঘরবানা যে স্টাইলে ও নাচটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তার সাথে ওর স্কুলকে যেভাবে ক্লাসিক্যাল আঙ্গিক দিয়ে যে সমস্ত শিক্ষকদের রেখেছে, এইটা আমি বলবো যে ও যেন এইভাবে নেক্সট জেনারেশনের জন্য এগিয়ে নিয়ে যায়।
আজকের অনুষ্ঠান থেকে কি বার্তা দিতে চলেছেন এবং রুমিদিকে কি বার্তা দেবেন?
নমস্কার, আমি চৈতালি ব্যানার্জি। রুমি ছোট থেকে তো আমাদের কাছে শিখেছে এবং মানে আমাদের আজকে ভালো লাগছে যে আমরা ওকে সেই জিনিসটা করতে পেরেছি যে ও এটাকে নিয়ে ও নিজে এগিয়ে যাচ্ছে। এই বিভিন্ন রকমের আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতির মধ্যে একটা কালচারাল জিনিসকে এগিয়ে নিয়ে যাওয়াটা বিশাল একটা সাধুবাদ জানাই ওকে। এবং এর সাথে সাথে এই ও ইনস্টিটিউশনের সকল স্টুডেন্ট, পেরেন্টস সকলকে জানাই তারা যাতে এইভাবে রুমির সাথে থাকে এবং এইভাবে সুন্দরভাবে যাতে জিনিসটাকে নিয়ে চলতে পারে। অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি।
দাদা, রুমিদির উদ্যোগে এবং সমস্তটাই পরিচালনা ব্যাপারটাও রয়েছে তার মধ্য দিয়ে, এবং ছোটো ছোটো ছেলে মেয়ে থেকে শুরু করে 15-16 বছরের যারা তার কাছে গান নাচ শেখে, তাদেরকে নিয়েই আজকের বাৎসরিক অনুষ্ঠান এবং বাৎসরিক অনুষ্ঠানে নৃত্যের মধ্য দিয়ে এবং অতিথিদের বরণের মধ্য দিয়ে এই রোটারী সদনে অনুষ্ঠিত হচ্ছে। কি বলবে এই নিয়ে?
প্রথম যেটা বলবার সেটা হচ্ছে রুমি চট্টোপাধ্যায় আর ক্রন্দসী ডান্স একাডেমি, এটা সমার্থক শব্দ। রুমি চট্টোপাধ্যায়কে আমি অনেক ছোট্টবেলা থেকে চিনি, জানি।
এই নাচ নামক শিল্পটিকে জীবনের সঙ্গে জড়িয়ে নেবার জন্যে রুমির যে অধ্যাবসায়, যে যুদ্ধ, সেটা অকল্পনীয় ছিল। সে সুদূর হাওড়াতে থাকে, সেখান থেকে মনের ইচ্ছেটাকে পাথেয় করে রুমি কলকাতায় পাড়ি দেয়। পৃথিবী বিখ্যাত সে নৃত্যগুরু তনুশ্রী শঙ্কর মহাশয়ের কাছে শেখবার জন্যে অনেক কষ্ট করে তার বাবা তাকে নিয়ে আসতেন। সংসারে মধ্যবিত্ত সমাজে যেটা হয়ে থাকে আর কি, পড়াশোনাটা আগে, গান বাজনা খেলাধুলো পরে, কিন্তু তার বাবার ঐকান্তিক ইচ্ছে ছিল, তিনি আজকে নেই, কিন্তু তার ইচ্ছের উপর ভিত্তি করেই রুমি পেরেছে কিন্তু এই তনুশ্রী শঙ্কর মহাশয়ের কাছে নিজের নৃত্য শিল্পের এই যে উন্নতি সাধনটা করতে।
নয়, তিনি একজন সুগায়কও বটেন। বাঙালির গর্ব, বাংলার গর্ব, ভারতের গর্ব শ্রী সুব্রত ঘোষ, প্রফেসর সুব্রত ঘোষ, তাকেও আমরা পেয়েছি। আরেকজন সম্মানীয় অতিথি রয়েছেন ডক্টর সুমনা শেঠ মহাশয়, তার জন্য আমাদের অনেক অনেক কুর্নিশ, অনেক শ্রদ্ধা জানাই। আমাদের খুব ভালো লাগবে যদি আপনারা দয়া করে একটু আসন গ্রহণ করেন এবং আপনাদের চোখে।